মানুষের যদি পছন্দ হয় ভোট দেবে, না হয় না দেবে, না দিলে আমি নাই থাকবো না। আমি কি মানুষের ভোট চুরি করতে যাব?
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আজ আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
আমার আত্মবিশ্বাস আছে যে আমি দেশের মানুষের জন্য কাজ করছি, ঠিক আছে, মানুষের জন্য কাজ করছি, মানুষের যদি পছন্দ হয় ভোট দেবে, না হয় না দেবে, না দিলে আমি নাই থাকবো না। আমি কি মানুষের ভোট চুরি করতে যাব?
প্রিয় দর্শক, শেখ হাসিনা কিন্তু বলতেছে যে আমার আত্মবিশ্বাস আছে, আমি মানুষের জন্য কাজ করি, মানুষের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভোট দিবে, আর যদি আমাকে ভালো না লাগে, এসব যদি ভালো না লাগে তাহলে আমাকে ভোট দিবে না, আমি থাকবো না। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
আজকে দুর্ভাগ্য হলো যে আমরা ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য সংগ্রাম করলাম, আর আমাদেরকে যারা ভোট চোর বলে, যারা হলো ভোট ডাকাত, যাদের উত্থানটাই হচ্ছে ডাকাতি করে, খুন করে, হত্যা করে।
প্রিয় দর্শক, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বলতেছে যে ভোটের জন্য আমরা কত কষ্ট করি, সংগ্রাম করেছি, আর কিছু লোক আছে আমাদের ভোট চোর বলে। আমি তাদেরকে বলতে চাই, ভোট চোর যারা আমাদের বলে তারা হলো ভোট ডাকাত। তারা খুন করে, খারাপি করে, আরো কত কিছু করে। শেখ হাসিনা কি কি বললো আপনারা তো নিজেরাই শুনলেন। ভিডিওটি বেশি লম্বা করবো না প্রিয় দর্শক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।